হ্যালো হ্যালো হ্যালো, চলে এলাম আবারও একটি নতুন video নিয়ে, নতুন একটি একদম অন্য টপিকের video নিয়ে। আজকে কিন্তু আমরা চলে যাব কোলকাতা আলিপুর জুয়ে। তো এই দেখো আমরা চলে এসেছি সকাল সকাল রিষড়া স্টেশন থেকে সোজা চলে এলাম হাওড়া। হাওড়া থেকে বাস ধরে চলে যাব আলিপুর জুয়ে। আজ কিন্তু আবার আমাদের ফ্রেন্ড অমিতেরও birthday, ওখানে কিন্তু আবার কেক কাটিংও হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তার সাথে সাথে জুয়ের সমস্ত ডিটেলস কিন্তু দিতে থাকবো। যারা জু আসার প্ল্যান করছো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা থাকছে, তো দেখতে হবে কিন্তু লাস্ট অবধি। জুয়ের সামনে চলে এসেছি, এই হচ্ছে টিকিট কাউন্টার, দেখতে পাচ্ছ সামনে। আর আমরা কিন্তু আজ অনলাইন টিকিট কেটে এসেছি, তো সেটার ডিটেলস তোমাদের দেবো। আর এই যে এই সামনে দেখতে পাচ্ছ, এটা কিন্তু জুয়ের এক্সিট পয়েন্টটা, মানে এক্সিট গেটটা। আর এই যে এন্ট্রি গেটটা এইখানে। তো চলো যাই। আমরা কিন্তু হাওড়া থেকে বারো সি বাই ওয়ান বাস ধরে কিন্তু এসছি, তোমরা চাইলে এই বাসটাও করেও আসতে পারো। তো যাই হোক, চলো সামনে যাওয়া যাক। এটা হচ্ছে এক্সিট পয়েন্ট, এটা আমরা লাস্টে বেরাবো যখন তখন একবার শেয়ার করব। এটা এক্সিট গেট, আর এন্ট্রি গেট দিয়ে ঢোকা যাক। আমাদের কিন্তু অনলাইনে টিকিট পড়েছে পঞ্চাশ টাকা, যদিও অফলাইনেও পঞ্চাশ টাকাই, তাও অনলাইনের এই যে অনলাইন কাউন্টার আলাদা, অফলাইন কাউন্টার কিন্তু এখানে এন্ট্রি কাউন্টার আলাদা। এখানে দেখো যারা অনলাইন টিকিট কেটেছে সামনে দিয়ে কিন্তু এন্ট্রি হচ্ছে। তো এই যে দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি। আর অ্যাকোরিয়াম যারা দেখতে চাও সেটার জন্য কিন্তু এক্সট্রা কুড়ি টাকা কিন্তু তোমাদের দিতে হবে, মানে পঞ্চাশ টাকা প্লাস আরও কুড়ি টাকা। তো যাই হোক, আমরা কিন্তু অ্যাকোরিয়ামের টিকিটটাও সাথে কিন্তু কেটেছিলাম, যার কারণে আমাদের কিন্তু চটপট হয়ে গেছিলো অনলাইন, যেহেতু আমরা কেটেছিলাম। অফলাইন কাটলে একটু হয়তো লাইনে দাঁড়িয়ে আবার টিকিট কেটে তারপর ঢুকতে হতো। আর এই যে জুয়ের টোটাল ম্যাপটা, আমরা সামনে দিয়ে ঢুকেই এই ম্যাপটা দেখে তারপর কিন্তু ধীরে ধীরে এগাবো। তো এই যে দেখতে পাচ্ছ ওরা সবাই মিলে আমরা চলে এসেছি। এদিকে অমিত, মৌমিতা, আমি, নীল সবাই মিলে চলে এসেছি। আজ কিন্তু বাড়ি থেকে খাবার দাবার রান্না করেই আনা হয়েছে। আর এখানে কেকও কিন্তু সাথে আনা হয়েছে, বললাম না কেক মানে কেক কাটা হবে। তো চলো বেশ অনেকটা ট্রাভেল করেই এসেছি, তো আগে চটপট কেকটাকে কেটে নিই। একটু সামনে গিয়েই যদি জায়গা ফাঁকা পাওয়া যায় তাহলে সেখানে গিয়ে কিন্তু কেক টেক কেটে নিচ্ছি। যেহেতু জানুয়ারি মাস, দেখতে পাচ্ছ বেশ ভালোই কিন্তু ভিড় রয়েছে জুতে। আর এখানে দেখো সব কি সুন্দর বাড়ি থেকে খাবার দাবার করে নিয়ে এসছে, মানে ফ্যামিলি মিলে পিকনিকের মতন এসছে, সবাই বেশ এনজয় করছে, ছোটরা বড়রা সবাই দেখলাম বেশ ভালো লাগছিল।
পরিবেশটা দেখতে। আর এই যে আমরা একটা জায়গা করে বেশ চাদর টাদর পেতে বসে পড়েছি। এবার কিন্তু কেক কাটিং স্টার্ট হবে, ক্ল্যাপ করতে হবে কিন্তু সাথে। এই দেখো এই সুন্দর কেকটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো ওর নাম দেওয়া একদম অমিত লেখা, সুন্দর বেশ। আমি কিন্তু শর্ট video ছেড়েছি এইটারই, মানে এই পুরো দিনের শর্ট video আমি ছেড়েছি, সেটা কিন্তু আমার ইনস্টাগ্রাম পেজে, তোমরা কিন্তু ওখানেও কিন্তু দেখতে পারো শর্ট video. আর এই যে দেখো সামনেই কিন্তু আমরা যেখানটা বসছিলাম তার ঠিক পেছনের এরিয়াটাতেই এই সামনেই রয়েছে শিম্পাঞ্জি, এই ওরাং ওটাং ওই রকম সব খাঁচাটা রয়েছে আর কি। তো সেটাই আর কি গিয়ে সামনেটা দেখালাম, তোমাদের শেয়ার করলাম। তো বাকি এরিয়াটা তো ঘুরে দেখাবোই, তার আগে চলো আগে কেক কাটিংটা স্টার্ট করি। এদিকে দেখো আমি ইনস্টাগ্রাম পেজের স্ক্রিনশটটা আমি শেয়ার করছি, দেখে নাও। চাইলে তোমরা সেখানে গিয়ে আমার শর্ট ভিডিওগুলো দেখতে পারো, এই দিনের শর্ট ভিডিওগুলো আমি ছেড়েছি সেটা তোমরা দেখতে পারো। আচ্ছা, কেক কাটিংটা হওয়ার পর কিন্তু খানিকটা আমরা ঘুরে দেখব, তারপরে একটু বেলা হলে খাওয়া দাওয়া করব, একটা জায়গা দেখে এরকম বসে খাওয়া দাওয়া করব। তো চলো এই যে স্টার্ট হচ্ছে ওর কেক কাটিং। এবার একে একে ও সবাইকে কেক খাইয়ে দিচ্ছে।
খাও খাও।
বাবা কত বড়! হ্যাঁ তুমি এবার খাওয়া, সেটা ফটোটা তুলবো। টাকা। এই যে এদিকে গিফট ওকে দেওয়া হচ্ছে, সেটার একটা ছোট্ট বেশ মুহূর্ত সেটা শেয়ার করলাম, বেশ হাসির মুহূর্তগুলো। যাই হোক, তো খুব এনজয় করেছি সেদিনকার আমরা সবাই মিলে। যাই হোক, আর এদিকে দেখো গিফট আনবক্সিং করা হচ্ছে এখানে। তারপর কিন্তু আমরা একটু ঘুরবো। এই মৌমিতা তাকাও। হ্যাঁ, দেখা যাক বাঘের দর্শন পাওয়া যায় কিনা আজকে, বাঘ দেখতে পাই কিনা সে আশাতেই এগাচ্ছি। ওখানে অলরেডি অনেক ভিড় হয়ে গেছে সামনেটা, দেখি সাইড দিয়ে দেখা যায় কিনা। কি গো, এদিকটা দেখো না। আরে আসছে না, আমার আমার ফোনে আসছে না। আসি পালিয়ে। এই দেখো। তো খুব ভালো মতন বাঘের দেখা পেয়েছি, বেশ অনেক বছর পরেই জুতে আসা। তো যাই হোক, আগের বার যখন এসছিলাম অনেক বছর বেশ আগে, তখন তো বাঘের দেখা পাইনি। তো যাই হোক, এইবারে খুব ভালো মতন একদম কাছ থেকে বাঘের দেখা পেয়েছি। আর বেশ অনেকগুলো বাঘই রয়েছে এখানে, নয় শুধু আরও রয়েছে, কিন্তু বাকিগুলো এত কাছ থেকে বোঝা যায়নি, কিন্তু সেগুলোও তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। সিংহর দেখা যদিও মেলেনি এবারে, সিংহ, হাতি, জলহস্তি এগুলো কিন্তু আমরা দেখতেই পাইনি। জলহস্তি তো জলের মধ্যেই ডুবেছিল, আর কুমিরও কিন্তু খুব ভালো করে এবারে বোঝা যায়নি। সামনে জিরাফ রয়েছে, দেখা যাক দেখা যায় কিনা, এগাচ্ছি তাই ভিড় রয়েছে সামনে, দেখতেই পাচ্ছ। এই যে দেখতে পাচ্ছ সামনে বেশ অনেকটা জায়গা জুড়ে মাঠটা, এই মাঠের মধ্যে বেশ অনেকগুলো জিরাফ কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়েছিল। মনে হচ্ছিল যেন রোদ পোহাচ্ছিল, শীতের রোদে তাই দাঁড়িয়েছিল এরা। যাই হোক, জোকসা পাঠ। তো এই যে দেখো জিরাফটা দেখে আমরা কিন্তু এবার নেক্সট কিসে যাব দেখাচ্ছি। এই যে দেখো জলহস্তি কিন্তু জলের তলায় ডুবে রয়েছে, দেখাই যাচ্ছে না। এরপর আমরা চলে এসেছিলাম বার্ডস সেকশানে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের পাখি রয়েছে, যেগুলোর নাম হয়তো আমি জানিও না, যার কারণে আমি সেটা বলছিও না। এই যে হুডেড ভালচার পাখি এখানে বসে রয়েছে, ওই যে ওপরে, ওই যে জুম করে বোঝা যাচ্ছে কিনা জানি না কতটা। এই যে এখানে একটা, এই যে চিড়িয়াখানার ভেতরে হচ্ছে ফুড কোর্ট এরিয়া, এখানে কিন্তু খাবার দাবার বিক্রি হচ্ছে। তোমরা যদি চাও ভেতর দিয়েও খাবার কিনতে পারো, বাইরে দিয়েও খাবার অ্যালাউ আছে। বাইরে দিয়ে তোমরা যদি খাবার আনো সেটা অ্যালাউ আছে, আর যদি ভেতর দিয়ে খেতে চাও সেটাও করতে পারো।
তো দেখা যাক সামনে দেখি যাই কি আছে সামনে, দেখা যাক, চলো এগাই। ভেতরে কিন্তু টয়লেটের ব্যবস্থা রয়েছে, আর তার সাথে সাথে সিটিং এরিয়া রয়েছে, পানীয় জলের ব্যবস্থা রয়েছে, তার সাথে সাথে কিন্তু ওয়েস্টবিনও রয়েছে। এই দেখো এখানে কিন্তু খাঁচার ভেতরে কিন্তু রয়েছে সাদা বাঘ। সাদা বাঘ কিন্তু নতুন এসছে শুনেছিলাম। তো ওই সাদা বাঘ এই যে দেখো পুরো মনে হচ্ছে সবাই এখানে বলা বলি করছে কি পুরো মনে হচ্ছে একটা টেডির মতো শুয়ে আছে। তারপর এখানে দেখো রয়্যাল বেঙ্গল টাইগারও রয়েছে, এও দেখি শুয়ে রয়েছে। এদের মনে হয় খাওয়া দাওয়া করে ঘুমানোর টাইম এখন। পাশের এ খাঁচার এই বাঘটাও দেখি ঘুমিয়ে রয়েছে। দেখো কি অবস্থা, পরপর বাঘগুলো দেখি বেশ লম্বা ঘুম দিচ্ছে। আর ওই বাঘটা কিন্তু আমরা দেখেছিলাম, যাই হোক ওই সামনের যে বাঘটা ওটা কিন্তু একমাত্র ভালো মতো দেখেছিলাম কাছ থেকে। আর এই যে দেখো চলে এসেছি আমরা গন্ডার যেখানে রয়েছে সেইখানে। এই দেখো গন্ডারটা দেখো বেশ অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় আড়াইটা মতন বাজে, যার কারণে আমরা খাওয়া দাওয়া করতে এক জায়গায় বসে পড়লাম। চাদর টাদর বেশ বিছিয়ে এখানে লুচি আছে, রুটি আছে, স্যালাড আছে, তার সাথে সন্দেশ, মিষ্টি। খাওয়ার শেষে কিন্তু কমলা লেবুও রয়েছে, তার সাথে রয়েছে কিন্তু লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, আর সাথে রয়েছে ঘুগনি। এই আজকের দুপুরের ভোজন। যার birthday তাকে তো আজ আগে সাজিয়ে গুছিয়ে খেতে দিতেই হবে, তাই অমিতকে আগে আমরা খেতে দিয়ে দিলাম, তারপরে আমরা সব বেড়ে নিয়ে খেলাম। খাওয়া দাওয়া শেষে বেরিয়ে পড়লাম আবারও একটি নেক্সট জায়গা দেখতে। বেশ অনেকটা জায়গা তো ঘুরে দেখতে সময় লাগে, এখানে তেমন কিছু যদিও ছিল না, তাই আমরা বেরিয়ে পড়লাম সরীসৃপ সেকশন যেখানটায় সরীসৃপ ভবনটা, সেইখানে আমরা কিন্তু চলে গেলাম। এখানে বিভিন্ন ধরনের সাপ রয়েছে যেগুলোর নাম আমি জানি না, আগে থেকেই বলে দিলাম। এই হচ্ছে এন্ট্রি পয়েন্টটা। এখানে কিন্তু লাইনের মতো দেখতে হলেও এখানে কিন্তু লাইন অ্যাকচুয়াল হয় না। তো যাই হোক, এই যে সামনে দেখতে দেখতে ধীরে ধীরে আমরা এগিয়ে যাব। কাচের বাইরে থেকে কতটা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে ফোনে আমি জানি না, ক্যামেরাতে কতটা কি বোঝা যাচ্ছে, তবে আমি জুম করে দেখানোর চেষ্টা করব অবশ্যই। তো তোমরা কাইন্ডলি একটু যদি মনে হয় তোমরা জুম করে বা যাই হোক ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। ওই যে দেখো সামনে ওই একজন গুটিসুটি মেরে রয়েছে ওই সাপটি।
देखने में रेप्टाइल बिल्डिंग के अंदर फोटो और video लेना पूरी तरह मना है। जुर्माना लग सकता है। कृपया video नहीं।
ওই দেখো এখানে কিন্তু আরেকটিও সাপ রয়েছে। প্রতিটা সাপই গুটিসুটি মেরে রয়েছে, যেহেতু শীতকাল তাই জন্যই হয়তো।
अपने पीछे वाले को भी देखने दें। रेप्टाइल बिल्डिंग के अंदर फोटो और video लेना पूरी तरह मना है।
साथ रेप्टाइल बिल्डिंग में आ रहे हैं, कृपया बच्चों का हाथ न छुएं।
এরপরে সেই ভবন থেকে বেরিয়ে সোজা চলে এলাম সরীসৃপ ভবন থেকে বেরিয়ে কুমিরের দর্শন পাবো কিনা সেই জন্য চলে এলাম। এই সামনেটা বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ওই যে দেখো সামনে কুমিরগুলো। তারপরে চলে এলাম কিন্তু ভাল্লুকের যদি দেখা পাই কিনা। ওই যে দেখি ওই ভাল্লুকটাও ঘুমাচ্ছে, ভাবলাম হয়তো একটাই ভাল্লুক। ওমা, চলে যাওয়ার পরই দেখছি খানিকটা এগোতেই দেখছি সবাই আরও হইচই করছে, না কি হলো, গিয়ে দেখি আরেকটি ভাল্লুক ওই যে ঘরের ভেতর থেকে গুটি গুটি পায়ে বেরাচ্ছে। তাই ভাবলাম এইটারও একটা video করে তোমাদের সাথে শেয়ার করি। দেখো এ যদি এই এ সামনে গেল আর ওই ওপরের ভাল্লুকটাও কি সুন্দর উঠলো। তো যাই হোক, দুটো ভাল্লুক রয়েছে, সেটা প্রথমে তো দেখে বোঝা যায়নি। এখানে দেখো বেশ ভিড় নাকি, বেশ অনেকটা এরিয়া জুড়ে রয়েছে বেশ অনেকগুলো হরিণ। ছোট ছোট হরিণগুলো সামনে রয়েছে আর বড় বড় হরিণগুলো পেছনে পেছনে আর কি, পেছনের সেকশনটা দেখতে পাচ্ছ, জানি না এটা জুম করলে বোঝা যাচ্ছে কি না কতটা কি, সেখানে কিন্তু শুয়ে রয়েছে। আর এই যে দেখো এখানেও কিন্তু বেশ খানিকটা হরিণ রয়েছে, অনেকগুলোই হরিণ রয়েছে এখানেও, বেশ কিছু হরিণ। সব হরিণ দেখলাম একটা জায়গায় নেই। তো যাই হোক, ছোট ছোট হরিণগুলোও কিন্তু রয়েছে, বেশ ঘুরে বেড়াচ্ছিল দেখলাম সামনে, তাই তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। পাশের একটি প্রাণী দেখলাম, সেটা নতুন দেখলাম, নতুন এসছে যদিও। দেখো কীরকম নতুন ধরনের, মুখের সামনের অংশটা হাতির মতন, আবার বডিটা সেই পান্ডাদের মতন। এটা মালায়ান টাপির, এটার নাম বলছে সবাই। তো যাই হোক, এটা ফার্স্ট টাইম দেখলাম, তোমাদেরও অনেকটাই নতুনত্ব লাগবে যারা আর কি অনেক দিন পর আসবে ভাবছো। জুটা কিন্তু বেশ অনেকটা এরিয়া, তাই ঘুরে যেন শেষ করা যায় না। এই জুটা কিন্তু সাড়ে পাঁচটার সময় বন্ধ হয়ে যায়। আবার ওইখানে যে এই অ্যাকোয়ারিয়ামটা রয়েছে, যেটার জন্য আমরা এক্সট্রা কুড়ি টাকা দিয়ে টিকিট কেটেছিলাম, সেইটার কিন্তু আবার সাড়ে চারটেয় বন্ধ হয়ে যায়। এটা দেখো জেব্রা, তো আমরা জেব্রা দেখার পরেই চলে এলাম। এই যে দেখো সামনে শিম্পাঞ্জি, শিম্পাঞ্জি ওই যে দেখো উপরে বসে রয়েছে, বোঝা যাচ্ছে কিনা জানি না কতটা ফোনে বোঝা যাচ্ছে কিনা, তবে ওই যে দেখো জুম করে একটু দেখাই, সামনে কিন্তু দুটো শিম্পাঞ্জি অলরেডি বসে রয়েছে ওপরের সেকশনটায়। আর যাই হোক, আমাদের কিন্তু আবার তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, যেহেতু ওই অ্যাকোরিয়ামটায় যাব তাই জন্য। এই যে দেখো সামনে জলের জায়গা বলছিলাম না, এখানে কিন্তু পানীয় জলের জায়গাও রয়েছে। অ্যাকোরিয়ামটা কিন্তু জুয়ের ভেতরে নয়, প্রথমেই বলে দিলাম, জুয়ের ঠিক অপোজিট সাইডের রোডে, রোডটা ক্রস করে তোমাদের যেতে হবে, বা তোমরা ওই ওভারব্রিজটা ক্রস করে নেমেও কিন্তু যেতে পারো। ওই যে দেখো ওপারে। বলে দিই, একবার যদি তোমরা জু থেকে বেরিয়ে যাও তাহলে কিন্তু আর ঢোকা যাবে না। তো আবার যখন ঢুকতে হবে তখন তোমাদের আবার নতুনভাবে টিকিট কেটে ঢুকতে হবে এরকম। আর এই যে দেখো সামনে লেখা আছে বাচ্চাদের কিন্তু দশ টাকা করে এখানে, আর বড়দের কিন্তু কুড়ি টাকা করে অ্যাকোরিয়ামের এই চার্জেসগুলো। এখানে বিভিন্ন ধরনের মাছ রয়েছে, বিভিন্ন প্রজাতির মাছও রয়েছে।
এই দেখো, তো যাই হোক, এখানে খানিকটা দেখলাম মেনটেনেন্সের অভাবে কিন্তু অনেকটাই আর কি অনেক জায়গাগুলো কেমন হয়ে গেছে। এখানে দেখো বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির মাছ রয়েছে, তাছাড়াও দেখলাম কাঁকড়া, তার সাথে কিন্তু কচ্ছপও কিন্তু রয়েছে বেশ কতগুলো। তো এই দেখতে দেখতেই বেরালাম। তো যাই হোক, এই দেখো এখানেও কিন্তু কচ্ছপ রয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই ভিডিওটায়, টোটাল ভিডিওটায় আমি জুয়ের টোটাল ইনফরমেশানটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি আসতে চাও তাহলে এই ভিডিওটা কিন্তু তোমাদেরই জন্য, তোমরা এই ভিডিওটা দেখে কিন্তু আসতে পারো। তোমাদের যদি মনে হয় যে তোমরা অনলাইন টিকিট কাটবে সেটাও করতে পারো, আর যদি মনে হয় যে না এখানে এসেই টিকিট কাটবে কাউন্টারে গিয়ে, সেটাও তোমরা করতে পারো। দুটো অপশানই রয়েছে, বাট দুটোতেই কিন্তু সেম প্রাইস, অনলাইন করলে কম এরকম কিন্তু কিছু নয়, দুটোতেই কিন্তু সেম প্রাইস, মানে অনলাইন অফলাইন দুটোই কিন্তু পঞ্চাশ টাকা করে পার হেড। সেটা তোমরা সেটা তোমাদের সাথে আর কি শেয়ার করে নিলাম। এটা দেখো বেশ অন্যরকমের একটা অদ্ভুত ধরনের মাছ, সেটাও দেখালাম তোমাদের। কি সুন্দর সুন্দর বেশ মাছ এখানে রয়েছে, বেশ অনেকটাই জায়গা জুড়ে, লম্বা জায়গা জুড়ে। তো দেখতে দেখতেই কখন যে সময় হয়ে গেল বুঝতেই পারিনি। যাই হোক, এবার বেরানোর পালা, ভিডিওটা এন্ডোরের পালা। ফিরে আসবো নতুন একটা vlog নিয়ে। Tata, bye bye.